আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করা যাবে। তবে আবেদন কিভাবে করবেন, কি কি পদে আবেদন করতে পারবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Dockyard and Engineering Works Limited Bangladesh নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত Dockyard and Engineering Works Limited Sonakanda বন্দর নারায়ণগঞ্জের চলমান বিভিন্ন প্রজেক্টের অধীনে প্ল্যানিং অ্যান্ড ডিজাইন বিভাগের জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো ক্রমিক নম্বর 1 পদের নাম সহকারী প্রকৌশলী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন হবে BSc engineering in naval architecture বা মেকানিক্যাল বিষয়ে আপনার ন্যূনতম সিজিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। পাশাপাশি যে কোনো স্বীকৃত শিপইয়ার্ড বা ডকইয়ার্ড বা ডিজাইন হাউজে জাহাজ নির্মাণ বা মেরামত বা ডিজাইন সংক্রান্ত কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তারপর বিস্তারিত তথ্য দেওয়া আছে কি কি অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর 2 পদের নাম উপসহকারী প্রকৌশলী। এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। ডিপ্লোমা ইন নেভাল আর্কিটেকচার বা শিপ বিল্ডিং বা মেকানিক্যাল বিষয়ে যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে যে কোনো স্বীকৃত শিপইয়ার্ড বা ডকইয়ার্ড বা ডিজাইন হাউজে জাহাজ নির্মাণ বা মেরামত বা ডিজাইন সংক্রান্ত কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। তারপর এখানে কি অভিজ্ঞতা প্রয়োজন হবে তা এখানে দেওয়া সেটা আপনারা দেখে নেবেন। তো প্রার্থীর বয়স হতে হবে 24/7/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 1 নং পদ সহকারী প্রকৌশলী পদের ক্ষেত্রে, আর ক্রমিক 2 উপসহকারী প্রকৌশলী পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। তবে নিয়োগটি করা হবে চুক্তিভিত্তিক। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের নির্দিষ্ট চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী বেতন প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র প্রেরণ করবেন। তো এখন জানিয়ে দেওয়া হবে কিভাবে আপনি আবেদনপত্রটি প্রেরণ করবেন। আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং প্রার্থীর সদ্যতোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক বা জাতীয়তা সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং প্রত্যয়নপত্র এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সংক্রান্ত সকল সনদপত্রের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। উক্ত আবেদনপত্র ব্যবস্থাপনা পরিচালক বরাবর Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর 1410 বন্দর, নারায়ণগঞ্জের ঠিকানায় আগামী 24 জুলাই 2025 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। প্রেরিত আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে। সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে।
ব্যবস্থাপনা পরিচালক বরাবর, Dockyard and Engineering Works Limited। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আগামী 24 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তবে বর্তমান আবেদন চলমান রয়েছে। যারা এই সার্কুলারে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করবেন। প্রার্থীকে যাচাই কমিটি কর্তৃক নির্ধারিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত বা মৌখিক বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সম্পূর্ণ একটি চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের পক্ষ থেকে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।